আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এত বড় একটা বক্স দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো মনে প্রশ্ন জাগতে পারে এখানে কি আছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব এই বক্সটা আনপ্যাক করার মাধ্যমে। তো এরই সাথে আমি আরও অনেক কিছুই শেয়ার করব এই ছোট ভিডিওতে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন এই ভিডিওর মাধ্যমে। আমি এখন সাধারণত একটু বড় ভিডিও দেওয়ার চেষ্টা করি, অর্থাৎ চেষ্টা করি যেন সব ভিডিও অন্তত 10 মিনিটের বেশি হয়। তো এমন অনেক ভিডিও থাকে, পুরো দিনের কাজকর্ম ভিডিও বন্দি করতে পারি না, হয়তো বা কাজ ওরকম বেশি থাকে না বা করতে ইচ্ছা করে না, বা যখন কাজ তখন আমি অন্য কোনো কাজে ব্যস্ত থাকি, অর্থাৎ ভিডিও করতে পারবো এমন কাজের সময় হয়তো আমি সেখানে উপস্থিত থাকি না। তো সব কিছু মিলিয়ে অনেক সময় কিন্তু আমাকে ছোট ছোট ভিডিও দিতে হয়। তো আশা করব আমার এই ছোট ভিডিওগুলোতে আপনারা অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আমি কিন্তু খুবই স্লো করে দিয়েছি এই ভিডিওটা, কারণ এমনিতেই ছোট ভিডিও যদি স্লো না করি তাহলে সেটা আরও ছোট হয়ে যেত। তো দেখতে পাচ্ছেন এখানে খুব যত্ন করে একটা বক্সের ভিতরে কিন্তু আরও একটা বক্স দেওয়া হয়েছে, যেহেতু এই পণ্যগুলো অনেক দূর থেকে এসেছে এবং এই পণ্যগুলো হচ্ছে আমার পেজ Ayyaat's-এর পণ্য। আমার পেজে যে সকল পণ্য পাবেন তার মধ্যে বেশ কিছু পণ্য আমি নিজে তৈরি করি, বিশেষ করে মশলা এবং আচার, এগুলো আমি নিজের হাতে তৈরি করার চেষ্টা করি সব সময়ই। এছাড়া বেশ কিছু পণ্য আমি আমার খুব ভালো কিছু সোর্সিংয়ের মাধ্যমে আনাই। তো যেসব আমি অনেক কষ্ট করে বের করেছি এই সোর্সিংগুলো, তো সেখান থেকেই আমার কিছু পণ্য এসেছে। তো এখানে হচ্ছে গুড় রয়েছে এবং ঘি রয়েছে। তো গুড় সাধারণত আমি ফয়েল পেপারে আনাই। তো আমাকে যিনি পাঠান এই গুড়গুলো তিনি এরকম কাগজে দিয়েছিলেন সেবার।
যদিও বেশিরভাগই আমি কিন্তু ফয়েল পেপারে আনাই। তো এই গুড়গুলো কিন্তু অনেক খাঁটি গুড়, এখানে ন্যূনতম কিন্তু চিনি মেশানো হয় না। সব সময়ই আমি জিজ্ঞেস করে নেই যে খাঁটি কিনা, যেন উনি ওনার পণ্য সম্পর্কে আমাকে একটা স্বচ্ছ ধারণা দিতে পারেন, তাই জন্য আমি প্রতিবারই কিন্তু জিজ্ঞেস করে থাকি। তো এখানে কিন্তু কাগজে মোড়ানো গুড়ের সাথে কিন্তু ফয়েল পেপারে দেওয়া হয়েছিল বেশ কিছু গুড়, সেগুলোও কিন্তু আমি ভিডিও ধারণ করছি। আর এটা হচ্ছে আমার উদ্যোগের অন্যতম একটা সেরা পণ্য ঘি, যেটা একেবারে খাঁটি ইনশাল্লাহ। আমি তো সর্বদা চেষ্টা করি যেন খাঁটিটাই আমি আনতে পারি, আমি আনলেই তো আমার ক্রেতাদেরকে দিতে পারবো, তাই জন্য তাই প্রথম যেন আমি খাঁটিটা পাই এবং সব সময় ভালোটা পাই, সেটাই আমি সর্বোচ্চ চেষ্টা করি। তো সেবার অনেকগুলো ঘিয়ের অর্ডার ছিল আলহামদুলিল্লাহ, তাই জন্য বেশ অনেকগুলো ঘি কিন্তু নেওয়া হয়েছে। প্রতিটা ঘি ছিল 500 গ্রামের বয়ামে। এর মধ্যে থেকে আবার আমার ক্রেতারা যখন 250 গ্রাম চান তখন আমি 250 গ্রামের বয়ামে দিয়ে থাকি। আমার ক্রেতাদের মধ্যে এমন একজন আছেন যিনি 100 গ্রামও কিনেছিলেন আমার কাছ থেকে। তো আমি সবসময় চেষ্টা করি যতটুকু লাগবে ঠিক ক্রেতাদের ঠিক ততটুকুই তাদেরকে দেওয়ার জন্য, অতিরিক্ত কিন্তু আমি কখনোই গুছিয়ে দিতে চাই না। তো আরেকটা এটা হচ্ছে ঝোলা গুড়। আমার ক্যামেরার স্ট্যান্ডটা আমি একটু ভুলভাবে বসিয়েছি, তাই জন্য আমি পুরোটা আসলে আসেনি ভিডিওতে। তা আশা করছি আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই। তো আমি বের করে নিচ্ছিলাম সবগুলোই ধীরে ধীরে। আর এই পণ্যগুলো কিন্তু কুরিয়ার থেকে আমি নিয়ে আসি বেশিরভাগ সময়। আমি চেষ্টা করি আমার কাজগুলো আমার নিজের হাতে করতে, যেন স্বচ্ছতা বজায় থাকে। তাই আমি কখনো কিন্তু কাউকে আমার কাজগুলো করার জন্য জোর করি না বা অনুরোধও করি না। সবসময় চেষ্টা করি আমার কাজগুলো আমি করতে। তো এরপর এটা ছিল দুপুরের খাবার, যেহেতু শীতকাল তাই শীতকালীন শাকসবজি দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা কিন্তু এতটুকুতেই রাখবো আর আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি বরাবরের মতো আপনারা আমার সাথেই থাকবেন আর ইনশাআল্লাহ আমি অবশ্যই আপনাদের সাথে থাকবো। আল্লাহ হাফেজ।